দেব জিৎএর মুভি ছেড়ে ভুল করলো Bonny Sengupta. তো তিনি অনেক বড় ভুল করে ফেললো এবং তার মনে হয় ক্যারিয়ার এবারে শেষ হবে বা তিনি বড় কমার্শিয়াল মুভিতে মনে হয় আর চান্স পাবে না বা আদৌ সম্ভব হবে না। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি এক্সাইটেড ভিডিওটি। তো সবাই ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, Bonny Sengupta কিন্তু অলরেডি আমরা দেখতেও পাচ্ছি না তিনি কমার্শিয়াল মুভিতে ফিরতে, অ্যাকশনে ভরপুর মুভিতে ফিরতে কিন্তু এখনো পাচ্ছে না বা আমরাও কিন্তু দেখতে পাচ্ছি না। তো তিনি কিন্তু ড্রামা মুভি দিয়ে কিন্তু পুরো সেরে যাচ্ছে, বড় ছিটকে যাচ্ছে। তো কিছুদিন আগে কিন্তু অলরেডি দেখতে পাবে যে দেবদার খাদান মুভি, তো সেটার সম্পর্কে কিন্তু বলছি। তো খাদান মুভিতে তাকে অফার করা হয় যে ভিলেন ক্যারেক্টার হিসাবে তাকে থাকতে এবং সে মুভিতে অভিনয় করতে। তো এটা কিন্তু সব থেকে বড় পাওয়া বা চাওয়া যে একজন সুপারস্টারের কাছ থেকে আমি অফারটা পাবো যে কোনো একটা অভিনয় করার জন্য, সেটা আমার ভাগ্যের ব্যাপার হবে বা বড় ভাগ্যের বিষয় হবে। তো এটার জন্য কিন্তু অনেক সুপারস্টাররা বা অভিনেত্ররা কিন্তু অপেক্ষায় থাকে যে কোনো সুপারস্টারের মুভিতে অভিনয় করার জন্য। তো এই অফারটা যখন তার কাছে যায় তো তিনি কিন্তু রিজেক্ট করে দেয়। এটা কিন্তু তিনি রিজেক্ট করে দেয় অলরেডি, যে তিনি না করে দেয় যে না, এই ভিলেন মুভিতে আমি করব না। তো এটা কিন্তু তিনি ফাইনালি কিন্তু বলে দেয় যে ভিলেন অভিনয়ে আমি থাকবো না বা ভিলেন কোনো চরিত্র আমি কোনো মুভি করবো না, হতে পারে বড় স্টার বা কোনো বড় মুভিতে বা অ্যাকশন ভরপুর মুভিতে, বড় বাজেট মুভিতে আমি সেসব মুভি করবো। তো তিনি কিন্তু রিজেক্ট করে দেয়। যদি এটা রিজেক্ট না করতো দেবের মুভি, তো এটা মনে হয় তিনি একটি বড় চান্স হতে পারে, বড় বড় কমার্শিয়াল মুভিতে তিনি চান্স পেতেন বা আদৌ সম্ভব হতো তিনি এক লেভেলে কিন্তু ঝুলে থাকতেন, বড় বড় স্কেলের মুভিতে বা বড় বাজেটের মুভিতে তিনি একসাথে থাকতেন। তো এটা মনে হয় আদৌ সম্ভব হবে না বা বাংলা ইন্ডাস্ট্রিতে সম্ভব হবে না যে পর্যন্ত তিনি সেসব মুভি করবে না বা থাকবে না, সেই সব মুভিতে অভিনয় করবে না। তো এটা দিয়ে কিন্তু অনেক ভক্তরা দেখেছি যে Bonny Senguptaকে কিন্তু পুরো পচিয়ে দিয়েছে যে এত বড় সুপারস্টারের মুভিতে তিনি থাকবেন না বা এত বড় সুপারস্টারের মুভি তাকে অফার করবেন সেসব মুভিতে তিনি থাকবেন না। এটা কিন্তু অনেক ইউটিউবাররা বলেছে। তো আসলে ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে, দেখো এটা মানছি যে বড় বড় সুপারস্টারদের যদি মুভির অফার আসে তাহলে যে সেটা করতে হবে এমনটা নয় যে করতে হবে, তো ওই এটা নয়। তো তোমার কাছে যেটা ভালো লাগবে সেটা তুমি করবে, যেটা খারাপ মনে হবে সেটা করবে না। তো সেটা তোমার ব্যাপার যে আমার এক বড় সুপারস্টার অফার দিল সেই সব মুভিতে আমি অভিনয় করব, এটা আমার জন্য ভাগ্যের বিষয় হবে, এটা আসলে না। তো তার মনে হয়েছে সে ভিলেনে যদি অভিনয় করে সুপারস্টার দেবের খাদান মুভিতে তাহলে মনে হয় তিনি ভালো লাগবে, ভালো লাগবে না বা খারাপ লাগবে, মন্দ লাগবে, দর্শকরা সেই চোখে দেখবে না অন্য চোখে দেখবে। তো এটা আমার মনে হয় না করা ঠিক হয়েছে, কারণ তার রাজি হবে কি হবে না এটা তার ব্যাপার, বনি সেনগুপ্তর ব্যাপার। কারণ তিনি চাইছে এতদিন যে মাস মাসালা একটা কমার্শিয়াল যে কোনো ভালো মুভিতে তিনি অভিনয় করার জন্য, কিন্তু সেটা তিনি পাচ্ছে না। তো এটা দেখে আমি বুঝতে পেরেছি যে অনেক ইউটিউবার তাকে অনেক পচিয়েছে, অনেক কথাবার্তা বলেছে। আসলে এটা বলার কোনো উদ্দেশ্য নেই যে তোমার এই সুপারস্টার মুভির সাথে তুমি অভিনয় করবে বা করবে না, এটা কিন্তু কোনো ইউটিউবারে বলার কিন্তু অধিকার বা আছে কি আছে না সেটা আমি জানি না, বা কোনো সুপারস্টারের আছে কি আছে সেটা জানি। কারণ একজন অভিনেত্রী বা একজন অভিনেতা যদি মন চায় যে তিনি এই মুভিতে অভিনয় করবেন, করবেন, আর যদি মনে হয় না এটা আমার খারাপ হয়েছে আমি করবো না, তো দেখো এটার জন্য সুপারস্টার দেবকে যদি একটি ভিলেন হিসেবে যদি দেখা যায়, তো তোমাকে আমি বলছি যে দেখো একটা শাহরুখ খানের মুভিতে যদি সুপারস্টার দেবকে যদি অফার করা হয় যে তুমি শাহরুখ খানের মুভিতে অভিনয় করবে ভিলেনের সাইড হিসেবে, তো সুপারস্টার দেবকে কি এটা করবে? অ্যাবসলিউটলি রিজেক্ট করে দিবেন, না আমি করবো না, দর্শকটা চাইবে না, ভক্তরা চাইবে না যে শাহরুখ খান সালমান খানের মুভিতে আমি ভিলেন হিসেবে থাকবো, এটা কখনো চাইবে না, তিনি এটা রিজেক্ট করে দিবেন। তো এটা যদি দেবে যদি রিজেক্ট করে দেয়, তাহলে কি বড় বড় ইউটিউবার যারা আছে তারা কি সেটা বলবে যে সেটা নিয়ে তারা পড়ে থাকবে না যে দেবে এটা ছেড়ে ভুল করছে? তো এটা কিন্তু তারা নিয়ে কোনোদিনও বলবে না, কারণ তারা বলবে এটা ভালোই যে দেবদা এটা রিজেক্ট করে দিয়েছে, বলিউড থেকে অফার হয়েছে যে শাহরুখ খান সালমান খানের মুভিতে তিনি ভিলেন হিসেবে অভিনয় করবে, এটা ছেড়ে ভালোই করেছে, কারণ দর্শকরা দেখবে না বা দর্শকরা পছন্দ করবে না, এটা কিন্তু ইউটিউবাররাই কিন্তু বলবেন। আর এখন বনি সেনগুপ্ত তিনি সুপারস্টার দেবের খাদান মুভি থেকে অফার করা হয়েছে তাকে ভিলেন হিসাবে করবে, ভিলেন হিসাবে তিনি অভিনয় করবে, তো এটা কিন্তু তার কাছে পছন্দ হয়নি। তো এটা নিয়ে দেখেছি অনেক ইউটিউবার আজে বাজে বলে দিয়েছে যে তিনি ভুল করেছে সুপারস্টার দেবের মুভিতে অভিনয় না করে ভিলেন হিসাবে যারা সম্মান পায় না বা যার সম্মান চায় বা সম্মান চায় যে একটা সুপারস্টারের সাথে মুভি করবে, যেহেতু ভিলেন হোক বা অন্য ক্যারেক্টার, কিন্তু সেই সব ইউটিউবাররা কিন্তু পচিয়ে শেষ করে দিয়েছে এই বনি সেনগুপ্ত। আসলে এটা করা উচিত হয়নি, কারণ তিনি যেটা ভেবেছেন যে এটা খারাপ তিনি করবেন না, এটা ভালো মনে হয়নি তিনি ছেড়ে দিয়েছেন বা রিজেক্ট করে দিয়েছে। তো এটা এমন না যে তিনি সুপারস্টার দেবকে নিয়ে অনেক ভালো বা খারাপ কথা বলেছে। তো এটা আসলে মানতে পারিনি, যে ভাবলাম এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি, আমি কিন্তু ভিডিও তৈরি করি না, তোমরা সকলে জানো যে আমি ভালো ভালো আপডেট খুঁজি যে তোমাদেরকে দেখার জন্য, শোনানোর জন্য। আমি কিন্তু ওই খারাপ খারাপ দিকে পড়ে থাকি না বা খারাপের কোনো রিপ্লাই দিই না। যদি মনে হয় যে আমার সুপারস্টার জিৎদার বিষয় নিয়ে কেউ বাজে মন্তব্য করেছে, সেটার অ্যাবসলিউটলি আমি রিপ্লাই দিব। তো এটা নিয়ে কিন্তু ভিডিওটা করা উচিত। তো এটা কিন্তু দেখেছি আমি অনেক ভিডিও তৈরি করেছি, আসলে এটা করা উচিত নয়। যদি তারা বলতো যে বনি সেনগুপ্ত যেটা মনে হয়েছে তিনি সেটাই করেছে, যে দেবের খাদান মুভিতে তিনি ভিলেন হিসাবে অফার করা হয়েছে তিনি সেটা করেনি, সব থেকে ভালো করেছে। এটা যদি করতো তাহলে দর্শকরা দেখতো না বা দর্শকরা রিজেক্ট করতো, অনেক ভুলভাল বলতো, এটা করা উচিত হয়নি, এটা ভালোই করেছে। তো এটা না বলে তারা বলছে যে যদি বনি সেনগুপ্ত তিনি খাদান মুভিতে ভিলেন হিসেবে অভিনয় করতো তাহলে এটা সব থেকে বেশি ভালো হতো, তার অ্যাকশন মুভিতে ফিরে আসার ভাগ্যের খাতা খুলে যেত। তো এটা ইউটিউবাররা কিন্তু অনেক না বলে বাজে বাজে কথা বলছে, এটা আসলে বলা উচিত হয় নাই। তো এখন আসে সুপারস্টার জিৎদার মুভির বিষয় নিয়ে। তো দেখো, খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 2 মুভি যখন শুটিং হয় সেখানে কিন্তু সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু অনেক ভেবে কিন্তু নীরজ পান্ডে সে সুপারস্টার জিৎদাকে কিন্তু নিয়েছেন। তো সুপারস্টার জিৎদা যখন গল্পটা শুনে তার ভালো লেগে যায়। তো আমরা তো সুপারস্টার জিৎদা তো এই গল্প যদি রিজেক্ট করে দিত তাহলে তোমরা হয়তো বলতে যে এই রিজেক্টটা করে দিয়েছে সুপারস্টার জিৎদা ভালো করেনি। একজন বলিউডে ওয়েব সিরিজ যেখানে বাংলার সব থেকে এবং ইন্ডিয়ান এবং বলিউডের সব থেকে বড় প্ল্যাটফর্ম নেটফ্লিক্স, সেখান থেকে সুপারস্টার জিৎদাকে অফার করা হয়েছে, এটা সুপারস্টার জিৎদা রিজেক্ট করে দিয়েছে, এটা আসলে ঠিক করেনি। এটা তো তোমরাই বলতে বা তোমরা যারা ভক্তরা আছো, যারা ইউটিউবার ভিডিও তৈরি করে তারা বলতে, কারণ সুপারস্টার জিৎদা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে সুপারস্টার জিতের যদি কোনো মুভি ভালো লাগে বা কোনো মুভি যদি তার কাছে গল্প ভালো লাগে তাহলে সে মুভি করবে, হতে পারে ছোট মুভি হতে পারে বড় বাজেটের মুভি, তিনি কিন্তু করবেন। আর তার কাছে যে মুভি ভালোই লাগবে না, খালা 20 কোটি টাকা বাজেটের মুভি যদি তার কাছে এনে বলো যে মুভিটি করতে, তিনি যদি এই মুভি শুনে যদি ভালো গল্প যদি ভালো না লাগে 50 কোটি টাকার মুভি তিনি করবেন না, 100 কোটি টাকার মুভির বাজেটও তিনি করবেন না, কারণ তিনি এটা অলরেডি বলে দিয়েছেন। তো সুপারস্টার জিতের এই Khakee the Bengal chapter 2 web series গল্পটি তার ভালো লেগেছে, তিনি করেছে। তো তার বিপরীত যখন পরমব্রত মনে হয় অভিনয় করেছে, তো সেখানে কিন্তু সুপারস্টার জিৎ তার ক্যামেরাটা কিন্তু ছিল। তো সেখানে কিন্তু পরমব্রতকে কিন্তু সেই ভিলেন বা পুলিশ অফিসার হিসেবে কিন্তু রাখার এক বড় পরিকল্পনা করছিল। তো পরমব্রত কিন্তু সেই গল্প কিন্তু রাজি হয়ে গিয়েছে। তো সেটাতে কিন্তু পুরো ছক্কা খেয়ে দিয়েছে। তো তিনি কিন্তু কিছু স্ক্রিনে কিন্তু দেখানো হয়েছে। তো তার কাছে গল্পটা ভালো লেগেছে যে সুপারস্টার জিৎদা এই মুভিতে অভিনয় করছে, আমিও করবো, আমার কাছে গল্পটা ভালো লেগেছে। যদি গল্পটা পরমব্রতর কাছে যদি ভালো না লাগলো তাহলে তিনি রিজেক্ট করে দিতেন। তো তোমরা শাশ্বত চ্যাটার্জি তো অলরেডি দেখতে পারবে যে এই Khakee the Bengal chapter 2 web সিরিজের মেন ভিলেন শাশ্বত চ্যাটার্জি, তো তাকে রাখা হচ্ছে। তো তার যে ভিলেন অভিনয়টা সেটা হচ্ছে বনি সেনগুপ্তর কাছে যায় যে তাকে অফার করা হয়েছে যে তুমি সুপারস্টার জিৎদার বিরুদ্ধে ভিলেন হিসেবে মুভি করবে বা অভিনয় করবে। তো এটা কিন্তু বনি সেনগুপ্তকে কিন্তু পুরো খাকি দা ওয়েব সিরিজ 2 কিন্তু পুরো টিম কিন্তু তাকে জানিয়ে দিয়েছিলেন। তিনি এটা রিজেক্ট করে দিয়েছেন। তো কেন রিজেক্ট করে দিয়েছেন এটা আমি বলি যে তিনি কিন্তু চাইছিলেন যে সুপারস্টার জিৎদার বিপক্ষে আমি কোনো ভিলেনের অভিনয় করব না বা কোনো ভিলেনের সুপারস্টার হিসেবে আমি অভিনয় করব না, এটা কিন্তু তিনি ফাইনাল কিন্তু বলে দিয়েছেন। তার কাছে এই গল্পটা ভালো লাগেনি। যদি বলতো যে পরমব্রত পুলিশ অফিসার হিসেবে অভিনয় করছে, যদি এটা তাকে দেওয়া হতো তাহলে তিনি করতো, তো এটা তিনি রিজেক্ট করতো না। তাকে যখন বলা হয়েছে Khakee the Bengal chapter web series এই প্ল্যাটফর্ম থেকে বা টিম থেকে যে তুমি পুরো শাশ্বত চ্যাটার্জির অভিনয়টা করবে, তো এটা ভিলেন হিসেবে, তো এটা কিন্তু তিনি বলেছেন যে আমি সুপারস্টার জিৎদার সাথে কোনো বিপক্ষে যাব না বা কোনো ভিলেন হিসেবে থাকতে পারবো না, এটা কিন্তু তাই তিনি অলরেডি বলে দিয়েছেন। তো এটা রিজেক্ট করে দেওয়ার পর কিন্তু শাশ্বত চ্যাটার্জিকে কিন্তু খাকি দা বেঙ্গল খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 2 ওয়েব সিরিজে কিন্তু তাকে ভিলেন হিসেবে রাখা হয়েছে। তো এটাকে বলে সম্মান। তো এটা দিয়েও কি দেখেছি আমি, এটা দিয়ে বেশি কেউ ভিডিও তৈরি করে নাই, তারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছে। কারণ খাদান মুভি যে রিভিউটা তারা দিয়েছেন যে Bonny Sengupta অনেক বড় ভুল করেছে গাধা, তো এটা দিয়ে তারা অনেক আর কি দর্শক ভক্তদের কাছ থেকে অনেক গালিগালাজ খেয়েছে, তারাও সে ভিডিওটা এড়িয়ে গিয়েছে, তারাও এখন এই ভিডিও কম দিচ্ছে আমি দেখেছি। তো দেখলাম কিছু কিছু ভিডিও করেছে সুপারস্টার জিৎদার আর কি কাছে গিয়ে, এবং সেই আপডেটটা তারা তুলে ধরেছে, ভক্তদের মাঝে ছেড়েছে। তো এটা আসলে করা উচিত হয় না। যদি তিনি সুপারস্টার জিৎদার বিরুদ্ধে ভিলেন হিসেবে করতো তাহলে এটা মোটেও ভালো দেখতো না। কারণ আমিও চাই যে এক সুপারস্টার আরেক সুপারস্টার সাথে ভিলেন হিসেবে অভিনয় করবে, এটা আমি চাই না, এটা আমি মন থেকে চাই, এটা হবে না। দেখো সুপারস্টার জিৎদার বিরুদ্ধে কিন্তু বুম্বাদাও কিন্তু ভিলেন হিসেবে কিন্তু রাখা হয়েছে, কিন্তু সেই ভিলেন না, বা আমরা সুপারস্টার জিৎদার সাথে ফাইট হিসেবে দেখতে পাইনি, বা ভিলেনের একটা মরল লোক যেভাবে ফাইট করা হয়, মারামারি করা হয়, সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। কারণ সেরকম প্রেজেন্ট রাখাই হয় না বুম্বাদাকে, যা তিনি একটা সভাপতি হিসেবে রাখা হয়েছে। তো আসলে এইসব ভুলভাল বলা উচিত নয়। তিনিও সুপারস্টার, তিনিও যে সম্মান করে সুপারস্টার দেবকে অনেক সম্মান করেন, জিতকেও অনেক সম্মান করেন। তো আমরা চাই এসব আপডেট যেন আমরা না শুনি, আমরা আপডেট না দেই। তো এটার জন্য এটাই আমি ভাবলাম যে এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করা উচিত, কারণ দেখলাম Bonny Sengupta থেকে অনেক বাজে কথা বলেছে এবং অনেক ফেক নিউজ দিয়েছে, তোমাদেরকে আপডেটও দিয়েছে। তো এটার থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, কারণ Bonny Sengupta ভিলেন অভিনয় হিসেবে কোনো মুভিতে করবে না, তো এটা অ্যাবসলিউটলি। তো আমি বলেছি দুই সুপারস্টার জিতকেও যদি বলা হয় যে অজয় দেবগান বা আশকুমারের বিরুদ্ধে তুমি ভিলেন হিসেবে অভিনয় করবে, যদি তাকে অফারটা দেওয়া হয় তিনি রিজেক্ট করে দিবেন। কারণ তিনি বলবেন যে আমার কাছে দর্শকরা এটা পছন্দ করবে না, বা দর্শকটা ভালোবাসা দিবে না, ভালোবাসবে না, আমি এই অভিনয় করবো না, আমি রিজেক্ট করে দিয়েছি। তো এটা আমরা চাই যেন Bonny Sengupta ভালো ভালো মুভি করবে। তিনি ড্রামা মুভি করছেন, তারও সময় আসবে একদিন, এটা আমিও চাই। বাংলা ইন্ডাস্ট্রিতে লেগে থাকলে ভালো একটা কিছু আশা করা যায়। সুপারস্টার জিৎদাও কিন্তু বছরে একটি মুভি দিচ্ছে, সুপারস্টার জিৎদাও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির সাথে আছে, যুক্ত হয়ে আছে। তিনি কিন্তু কোনো মাথা গরম দেখাচ্ছে না বা কোনো গাবাগাবি করছে না যে কেন আমার কাছে মুভির অফার আছে না। তো তিনি জানেন যে ভালো মুভি অবশ্যই আসবে, হতে পারে 1 বছর বা 1.5 বছর পরে তিনি এক দুইটা মুভি পেলে সেই মুভিটি ভালো করবে। এটা সুপারস্টার জিৎদা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু বলেছেন বা বাংলা ইন্ডাস্ট্রির পাশে আছেন, আমরা এখন বুঝতে পারছি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে Bonny Senguptaকে নিয়ে অনেক কথাবার্তা বলেছে, তো তার যে ব্যাপার সেটা তার কাছে থাক, কারণ তিনি বলেছেন যে এই অভিনয়টা আমি করবো না ভিলেন হিসেবে এক সুপারস্টার সাথে, এটা আমাকে মানাবে না। তো এটার জন্য তুমি কতটা বলবে আর কতটা মিথ্যে বলছে এটার জন্য কি বলবে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি মনে হয় ভালো লেগেছে শেয়ার করে দিও যেন একে অপর দেখতে পারে, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে, আমাদের ভিডিওটি দেখবে।